আওয়ামী লীগ যেভাবে একাত্তরকে নিয়ে একটা বিজনেস ইন্ডাস্ট্রি তৈরি করেছে অথবা একাত্তরকে একটা চেতনার কার্ড বানিয়েছে, এই কার্ড দিয়ে প্রত্যেকটা জায়গায় তারা বিজনেস করে গিয়েছে, জুলাইকে নিয়ে এরকম একটা প্রবণতা অনেকের মাঝে লক্ষ্য করেছি। তবে এটা সত্য যে আমরা যে প্রজন্ম, আপনারা যারা এখানে আমার সামনে আছেন, এই প্রজন্ম প্রত্যেকটা জিনিসকে দেখে, অবজার্ভ করে, বুঝে এবং আমরা আমাদের সঠিক সিদ্ধান্তগুলো আমরা নিজেরাই নিতে পারি। তো এই প্রজন্মকে উপেক্ষা করে কেউ নতুন করে জুলাইকে বিক্রি করে দিবে অথবা জুলাইকে তারা তাদের বিজনেস ইন্ডাস্ট্রি বানাবে, আমি মনে করি না এটা বাস্তবসম্মত হবে এবং এটা বরং যারা করতে চাইবে তাদের জন্য একটা বুমেরাং এবং ধ্বংসাত্মক কর্মসূচি হবে। আপনি এই যে মধ্যে লক্ষ্য করেছেন, জুলাইতে আমাদের বেশ কিছু হিরোইক পজিশন ছিল, হিরোইক ফিগার ছিল, কিন্তু আজকে তাদের নামগুলো এখানে উচ্চারণ করলে অনেকের কাছে একটা ভিলেন ক্যারেক্টার মনে হবে আপনাদের কাছে। কারণ কি? কারণ হচ্ছে তারা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, জুলাইয়ের যে স্পিরিট ছিল, সেটাকে ধরে রাখতে পারেনি এবং যেভাবে করে জুলাইকে ডিল করার কথা ছিল সেটা তারা করতে পারেনি। তো এই জন্য জুলাইকে নিয়ে যারাই এ ধরনের নোংরা খেলা, নোংরা রাজনীতি করবে, আমরা মনে করি তারা এই জেনারেশনের কাছ থেকে এবং বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হবে। ভারতীয় আধিপত্যবাদ নিয়ে কোশ্চেন করেছেন। ভারতীয় তাদের যে নেচার, এই নেচারটাই হচ্ছে তারা বাংলাদেশকে সবসময় একটা আধিপত্যবাদ, একটা হেজিমনিক্যাল জায়গা থেকে বাংলাদেশকে তারা ডিল করেছে। তবে পৃথিবীতে মনে হয় ভারতীয় একটা রাষ্ট্র যারা তাদের পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে পারে না বা ধরে রাখতে পারেনি, এটা সবচেয়ে বড় একটা ব্যর্থতা ভারতের, তাদের ফরেন পলিসির ব্যর্থতা। এজন্য বাংলাদেশে তারা যে পলিসি ৭১ বা তার আগের থেকে নিয়েছে অথবা দীর্ঘদিন যাবৎ এখানে আমরা যেটা দেখেছি, এরপরে এখানে যারা নেতৃত্ব দিয়েছে তারা বলেছে যে ভারতকে আমরা এমনভাবে দিয়েছি যে তারা কোনোদিন সেটা ভুলবে না। এটাতে অনেক ইস্যু ছিল। এরপর আমাদের আবরার ফাহাদ যে ফিগার, তার যে শাহাদাতের ঘটনা, সেখানেও তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন, এজন্য তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাট আমরা ৫ই আগস্টের পরে দেখেছি যে যখন হাসিনা পালিয়ে গেল অথবা তার পতন হলো, তখন পার্শ্ববর্তী রাষ্ট্র তারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াতে লাগলো এবং তারা এখানে উপস্থাপন করতে লাগলো তাদের মিডিয়াগুলোতে যে এখানে মৌলবাদের উত্থান হচ্ছে, এখানে যারা সংখ্যাগুরু রয়েছে অথবা যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ধর্মীয় উপাসনালয়কে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা দেখলাম আমরা সম্পূর্ণ তার ভিন্ন। এবং এর মধ্য দিয়ে ভারত আমাদের দেখেছি যে বর্ডারগুলোতে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আপনারা মনে রাখবেন, হয়তো খেয়াল আছে আপনাদের, আমরা উত্তরবঙ্গে দেখেছি বেশ কিছু জায়গায় আমাদের যারা কৃষক ছিল, আমাদের যারা গ্রামের সাধারণ মানুষ ছিল, তারা তাদের যে ব্যবহার্য জিনিসপত্র, কোদাল, এরপরে কুড়াল, আমরা দেখেছি যে ভারতীয় বাহিনীর যে আধিপত্যবাদের যে কার্যক্রম সেটার বিরুদ্ধে তারা এই কুড়াল নিয়ে এবং লাঠি নিয়ে নেমে গিয়েছে। এবং এরপরে দেখেছে আলহামদুলিল্লাহ আমরা এখন বর্ডারে একটা পজিশন বা একটা শান্ত অবস্থা বিরাজ করছে। তবে হ্যাঁ, এটা সত্য যে বাংলাদেশের তাদের যে আধিপত্যবাদ নীতি, এটা অবশ্যই তাদেরকে পরিবর্তন করতে হবে এবং বাংলাদেশ পৃথিবীর বুকে সম্মানের সাথে মর্যাদার সাথে দাঁড়াবে এবং এই প্রজন্মই সেটাকে লিড দিবে। এবং যারাই বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে আসবে তাদেরকে অবশ্যই ডিপ্লোমেসির যে এথিক্যাল ক্রাইটেরিয়া রয়েছে সেটা মেনটেন করতে হবে এবং অবশ্যই সম্মানের সাথে সে সম্পর্ক রক্ষা করতে হবে। আমার বাবা রাজনীতিতে জড়ানো নিষেধ করে অলওয়েজ, আমাকে কোনো ইচ্ছা নাই, কিন্তু জামাত শিবিরের কাজকর্মের উদ্দেশ্য আমার ভালো লাগে। আপনারা আল্লাহর পথে চলেন, এই বিষয়টাই সবচেয়ে ভালো ভালো লাগে। এখন আপনি দয়া করে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করবেন, আমার করণীয় কি? আচ্ছা, প্রথমত হচ্ছে শিবিরকে পুরোপুরি রাজনীতির সাথে গুলিয়ে ফেলা, এটা কিছুটা মিস্টেক হয়। আমরা এই কথাগুলো এর ইতিপূর্বে বলেছি যে আমাদের টোটাল কার্যক্রমকে যদি আপনি অ্যানালাইসিস করেন, এখানে 5 থেকে 10% পাবেন যেটা প্রচলিত ধারা রাজনীতির সাথে ম্যাচ করে। বাকি 90% বা 95% কাজই পাবেন যেটা একজন শিক্ষার্থী হিসেবে করা দরকার, একজন মুসলিম হিসেবে করা দরকার, একজন দেশের নাগরিক হিসেবে করা দরকার, অথবা এই সমাজকে লিড দেওয়ার জন্য, ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করার জন্য যে যে মেকানিজম, যে যে কর্মসূচি, যে যে স্কিলস ডেভেলপ করা দরকার, সে সব ধরনের কার্যক্রমগুলো আপনি ছাত্র শিবিরের মধ্যে পাবেন। আমাদের টোটাল 34টি বিভাগ রয়েছে। এর মধ্যে আপনি সাহিত্য বিভাগ পাবেন, যারা সাহিত্য চর্চা করেন। আমাদের প্রত্যেক মাসে প্রায় 15টা সাহিত্য ম্যাগাজিন বের হয়, ইংলিশ, অ্যারাবিক, বেঙ্গলি বিভিন্ন ভাষায় সেটা বের হয় এবং যারা সেখানে অন্তর্ভুক্ত আছেন তাদের সাহিত্য চর্চার একটা যথেষ্ট সুযোগ রয়েছে। আমাদের প্রকাশনা সামগ্রী রয়েছে প্রায় 300 প্লাস বিভিন্ন আইটেমের প্রকাশনা আমরা বের করি। প্রত্যেক বছর আমরা হিউজ সঙ্গে বই পাবলিকেশন করি। আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যায় তাদেরকে শুধুমাত্র বিদেশে উচ্চশিক্ষা যাওয়ায় না, বরং একবারে প্রিপারেশনের শুরু থেকে সেখানে গিয়ে পৌঁছা পর্যন্ত এবং সেখানকার অ্যালামনার সাথে কানেক্ট করে দেওয়া পর্যন্ত এই টোটাল মেকানিজমগুলো আমাদের বিভাগগুলো করে থাকে। আমাদের গবেষণা বিভাগ, এভাবে 34টা বিভাগ দ্বারা একজন শিক্ষার্থীর যেভাবে গড়ে ওঠা দরকার সবগুলো কার্যক্রমই রয়েছে। তা আপনি চাইলে আমাদের এই বিষয়গুলোর সাথে কানেক্ট হতে পারেন এবং এর মধ্যে দিয়ে আপনি নিজেকে ডেভেলপ করতে পারেন। এখানে একটা বিষয় হলো যে প্রচলিত যে একটা ধারা বা একটা কনসেপ্ট দাঁড়িয়ে গেছে ছাত্র রাজনীতি সম্পর্কে, এটা আমরা দেখেছি বিগত সময়ে যারা এখানে ছাত্র রাজনীতি করেছে তারা এক ধরনের কোনো একটা দলের লেজুর ভিত্তি করেছে, অথবা একটা দলকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যে লাঠিয়াল বাহিনীর ভূমিকা, সেখানে আমরা তাদেরকে সেভাবে অবতীর্ণ হতে দেখেছি। এই যে ছাত্র রাজনীতি কলুষিত করা, এক ধরনের একটা ট্রমা তৈরি করা, এর মধ্য দিয়ে আসলে সব ক্ষেত্রে আমাদের এখনো মনস্তাত্ত্বিকতার মধ্যে শিবিরকে ঠিক একইভাবে দেখছি। তো আশা করছি আমরা এই দৃষ্টিভঙ্গি আস্তে আস্তে চেঞ্জ হবে। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কি? আমাদেরকে প্রায় সময় বিভিন্ন জন কোশ্চেন করে যে আপনার কাছে কি মনে হয় শিবিরের সবচেয়ে বড় দুর্বলতা জায়গাটা কি? তা আমি এটাকে আইডেন্টিফাই করেছি, আসলে আমরা যা, এটা আসলে আমরা এখনো পর্যন্ত এই জাতির কাছে তুলে ধরতে পারি না, এটা আমাদের দুর্বলতা, আমরা মেনে নিচ্ছি এটা। বাট আমাদের যে ইন্টারনাল বিউটিগুলো রয়েছে, ইন্টারনাল যে ডেভেলপমেন্টের ইস্যুগুলো রয়েছে, সেটা যদি এই ছাত্র সমাজের কাছে অভিভাবকদের কাছে যদি তুলে ধরতে পারতাম, তাহলে এই সমাজের ছাত্ররা, অভিভাবকরা তারা নিজেরা তাদের সন্তানদেরকে শিবির হাতে তুলে দিত। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকগুলো কেস আছে, আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম্পল আছে, নিজেদের সাথে ঘটেছে যে একজন বাবা আমাদেরকে ফোন দিয়েছেন, বললেন যে দেখো আমার সন্তানটা তো নষ্ট হয়ে গিয়েছে, আমি অনেকভাবে চেষ্টা করেছি তাকে ঠিক করতে পারি নাই, তোমরা একটু তাকে দেখো। আমি একবার নীলফামারীতে গিয়েছিলাম, তো 2000 সম্ভবত 21 সালের ঘটনা। তো সেখানে যাওয়ার পর আমাদের সাথী শপথ একটা সিস্টেম রয়েছে, অর্থাৎ অনেকগুলো সিলেবাস, অনেকগুলো ক্রাইটেরিয়া, অনেকগুলো কোয়ালিটি অর্জনের পর একজন ভাইকে সাথী বানানো হয়। তো আমি যখন ওনাকে কোশ্চেন করছিলাম, তো হঠাৎ করে একজনের চেহারা দেখে আমার মাঝে একটু সন্দেহ তৈরি হলো। আপনারা জানেন যে যারা কন্টিনিউয়াসলি ড্রাগ এডিক্টেড তাদের চেহারাটা কিন্তু স্বাভাবিক থাকে না, একটু অস্বাভাবিক হয়ে যায়। তখন আমি জেলা সভাপতি ভাইকে বললাম যে ভাই ওনার চেহারা তো ভালো মনে হচ্ছে না, আসলে কাকে নিয়ে আসলেন এখানে? পরে তিনি আমাকে বললেন যে হ্যাঁ ভাই, এই ভাইটা একটা সময় ড্রাগ এডিক্টেড ছিলেন, তো এখন আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত আমাদের একজন ভাই ওনাকে টার্গেট করেছেন, টার্গেট নিয়ে এই ড্রাগ থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন এবং আলহামদুলিল্লাহ তিনি এখন পুরোপুরি ড্রাগ থেকে মুক্ত। তো পরবর্তীতে আমি দেখলাম যখন তাদের সাথী শপথ বা যেটা সাথী অনুষ্ঠান সেটা শেষ হলো, সবচেয়ে বেশি ইমোশনাল এবং সবচেয়ে বেশি কান্নাকাটি করেছে ওই ভাইটা। তা আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের অনেক কার্যক্রম রয়েছে। আমাদের অফিসে কিছুদিন আগে একজন মা আসলেন, তিনি ওনার দুইজন সন্তান, একজন হচ্ছে ক্লাস 8-এ পড়ে, আরেকজন ক্লাস 6-এ সম্ভবত। তো উনি এসেছেন, বললেন যে আমি এখানে শিবিরে ভর্তি করাবো, আপনারা আমাকে ভর্তি করিয়ে। আমি বললাম যে এটা তো কোনো কোচিং সেন্টার না, আমাদের তো কোচিং সেন্টার আছে অন্যান্য জায়গায় অ্যাডমিশন টেস্টের জন্য, সেখানে আপনি নিয়ে যেতে পারেন। বলে যে না, এখানে শিবির সেন্টার যেটা সেখানে ভর্তি করাবো। তেমন এই আইডিয়া আপনার মাথায় কেন আসলো? তো তিনি বললেন যে আমি অনলাইনে আপনাদের অ্যাক্টিভিজমগুলো দেখেছি, আমি আপনাদের ওয়েবসাইট এবং আপনাদের টোটাল যে কার্যক্রম, কর্মপদ্ধতি, এরপর আমাদের সিলেবাস, আমাদের যা কিছু আছে সব কিছু তিনি স্টাডি করেছেন। স্টাডি করে ওনার মাথায় এই ধারণা জন্ম নিয়েছে যে শিবিরে ভর্তি করাতে পারলে ওনার সন্তানটা অ্যাটলিস্ট খারাপ হবে না, নষ্ট হয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে না। তো পরবর্তীতে আমি ওনাকে স্থানীয় আমাদের যারা দায়িত্বশীলরা আছেন সেখানে তাদেরকে কানেক্ট করে দিচ্ছি। এই যে একটা পরিবর্তন হচ্ছে, আমি যেটা বলেছি যে আমাদের দুর্বলতা হচ্ছে আমরা আসলে যা আমরা সেটাই জাতির কাছে এখনো পুরোপুরি স্পষ্ট করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমরা আশা রাখি জাতি এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে একটা সময় পুরোপুরি ক্লিয়ার হবে এবং আপনার পিতা যিনি যে ধারণা করছেন ইনশাল্লাহ এই ধারণারও পরিবর্তন ঘটবে। প্রথমত হচ্ছে এই যে আজকের যে প্রোগ্রাম, এটি আমাদের নবীন বরণ প্রোগ্রাম। তো এখানে আলহামদুলিল্লাহ ছাত্র ভাইরা যেমন আছেন, ছাত্রী বোনেরাও আছেন। কমন ইস্যুতে আমাদের ছাত্রী বোনদের সাথে যে বিষয়গুলো ক্যাম্পাসে ডিল করতে হয় সে জাতীয় কার্যক্রমে ছাত্রী বোনদের জন্য ছাত্র শিবিরের সকল ইস্যুগুলো ওপেন থাকে। তবে আমরা ইতিপূর্বে বলেছি যেহেতু বাংলাদেশের পোর্শনের দিক থেকে ছাত্রীদের সংখ্যা 50-50 টোটাল স্টুডেন্টের কমিউনিটির মধ্যে, কিন্তু মজার বিষয় হলো সায়েন্স রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এবং কৃষি, এখানে কিন্তু পোর্শনটা ছাত্রদের চেয়েও ছাত্রীদের সংখ্যাটা বেশি, এটা আপনারা জানেন এই রেশিওগুলো।
তো সে আলোকে যেখানে আমরা অপর অপর দলগুলোর মধ্যে দেখি যে একটি ছাত্র সংগঠন কমিটি হচ্ছে, সেখানে 300 সদস্য কমিটি, তো 295 জন হলো ছাত্র বা ছেলে, আর 5 জনকে জাস্ট ব্যানারের সামনে রাখা হয় যাদেরকে ছাত্রী বা কোনো একটা পোস্ট দেওয়া হয়। এর দ্বারা ওনারা বলেন যে ওনারা নারীদের অধিকার রক্ষা করছেন, এমন একটা প্রেজেন্টেশন ওনারা দিয়ে থাকেন। কিন্তু ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা মনে করি যে ছাত্রদের যেভাবে প্ল্যাটফর্ম আছে, ছাত্রীদেরও আলাদা একটা প্ল্যাটফর্ম থাকা উচিত, এবং সেই প্ল্যাটফর্মের লিডারশিপ থেকে শুরু করে total mechanism, total decision, total গঠনতন্ত্র, কর্মসূচি ছাত্রী বোনরাই নিজেরা নিবে। বাট ক্যাম্পাসের কমন ইস্যুতে যে কার্যক্রমগুলো থাকে সেখানে সম্মিলিতভাবে কাজগুলো হতে পারে। এটা আমাদের দৃষ্টিভঙ্গি। আমরা মনে করি এর মধ্য দিয়েই নারীদের যে অধিকার রয়েছে অথবা ওনাদের যে অ্যাক্টিভিজম রয়েছে, এটা ক্যাম্পাসের সবচেয়ে ভালো প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে পারে।